আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে আরো একটি ল্যাপটপের বিশাল ল্যাপটপের মেলা নিয়ে হাজির হলাম। আজকে আমার সম্পূর্ণ ল্যাপটপের মেলাটি থাকবে পাইকারি হোলসেল প্রাইস। আমার বেশিরভাগই পাইকারি হোলসেল প্রাইসে আমরা ল্যাপটপ গুলো অ্যাভেলেবেল সেল করতেছি, কারণ আমার কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট রয়েছে, কোয়ান্টিটি পরিমাণে আপনারা প্রোডাক্ট গুলো পারচেজ করতে পারবেন ইনশাআল্লাহ।
ভাই, এগুলোর সাথে কি ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে?
অবশ্যই ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, খুবই সুবর্ণ সুযোগ। আমাদের প্রত্যেকটি ল্যাপটপের সাথে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাথে দুই বছরের ওয়ারেন্টি রয়েছে, ফ্রি সার্ভিস ওয়ারেন্টি.
পনেরো দিনের ভিতরে কোনো প্রবলেম ল্যাপটপ চেঞ্জ করতে নেই,
Laptop change করে দিব, সেম মডেল ল্যাপটপ না থাকলে টাকা রিটার্ন নিয়ে যাবেন ভাইয়া।
তাহলে তো অসাধারণ একটা।
অবশ্যই ভাইয়া, এগুলো আমাদের আজকে প্রত্যেকটি ল্যাপটপে পাইকারি হোলসেল প্রাইস, বিভিন্ন দোকানদারের কাছে সেল করার জন্য যে সমস্ত প্রাইস থাকবে আমি আপনাদেরকে আশা করি ওই সমস্ত প্রাইস গুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, হ্যাঁ অবশ্যই প্রথমে ভিউয়ার্স যে ল্যাপটপটি দেখাবো আমি আপনাদেরকে, যারা ফ্রিল্যান্সিং, গ্রাফিক্স ডিজাইন, আউটসোর্সিং, বিভিন্ন ইত্যাদি ধরনের Microsoft Word, Excel, PowerPoint, InterPath সব ধরনের কাজই করতে পারবেন মোটামুটি স্মুথলি ভাবে।
কথা না বাড়াইয়া ল্যাপটপগুলো দেখানো শুরু করে।
Lenovo ThinkPad one eighty rotates, খুবই স্লিম প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আপনারা। Core i five seven generation laptop, fully fresh condition laptop, eight G B RAM, two fifty six G B S S D রয়েছে, সাথে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি রয়েছে।
এগুলোর সাথে কি কি গিফট থাকবে?
এগুলোর সাথে হ্যাঁ ভিউয়ার্স অবশ্যই আপনাদেরকে এগুলোর সাথে যা যা গিফট থাকতে আমি আপনাদেরকে বলতেছি, অবশ্যই একটি করে চার্জার পাবেন,
লেনোভোর সাথে Lenovo original থাকবে,
Lenovo original charger পাবেন দুবাই থেকে যেগুলো আসে দেশের বাইরে থেকে ল্যাপটপের সাথে, একটি করে মাউস পাবেন, তাছাড়া একটি মাউস প্যাড পাবেন, তাছাড়া আকর্ষণীয় আরেকটি ব্যাগ পাবেন আপনারা, হয়তো Lenovo bag চাইলে Lenovo bag বা এইচপি চাইলে এইচপি ব্যাগ, কোনো সমস্যা নেই, আমাদের সবগুলো সেম প্রাইস।
তাহলে তিনটে গিফট থাকবে।
অবশ্যই তিনটা গিফট রয়েছে আমাদের। এটি প্রাইস থাকবে মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়,
সেভেন জেনারেশন বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় seven generation core i five. আবারও বলতেছি Lenovo thirteen core i five seven generation, eight G B RAM, two fifty six G B S S D. এটিতে সিঙ্গেল ওয়ান একটাই র্যাম রয়েছে, এইট জিবি চাইলে ফেসিলিটি আছে, আরো এইট জিবি লাগাতে পারবে, ষোলো জিবি করা যাবে, কোনো সমস্যা নাই। চার জিবি শেয়ার গ্রাফিক্স রয়েছে এটির মধ্যে, সব ধরনের স্মুথলি কাজ করতে পারবেন ইনশাল্লাহ।
অফিসিয়ালি কাজ যেগুলো সব কাজ করতে পারবে।
পাইকারি হোলসেল প্রাইস ভাই, আপনারা সারা বাংলাদেশ যাচাই বাছাই করে যদি আমার প্রাইস গুলো কমে পান তাহলে সেক্ষেত্রে আমার দোকান থেকে অবশ্যই প্রোডাক্ট গুলো পারচেজ করবেন। ভাই এখন আমি আপনাদেরকে যে ডিভাইসটি দেখাবো, আরেকটি ডিভাইস দেখাবো। যারা ডেল ব্র্যান্ডের ল্যাপটপ চয়েস করেন, Dell Latitude series, business series,
ভাই, এগুলো তো একদম নতুন দেখা যাচ্ছে।
একদম ফুলি ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ ভাই, অ্যাভেলেবেল প্রোডাক্ট রয়েছে আমার কাছে, আপনারা দেখতেই পাচ্ছেন। অবশ্যই কোয়ান্টিটি পরিমাণ নিতে পারবেন ইনশাআল্লাহ।
যারা বক্স নিতে যাচ্ছে বক্স তো অবশ্যই গিফট দিবে।
হ্যাঁ অবশ্যই ল্যাপটপের ওপেন বক্স, যারা ব্যাগ চাচ্ছেন না তাদের জন্য বক্স থাকবে, বা যারা ব্যাগ চাচ্ছেন তাদের জন্য বক্স প্রয়োজন হবে না।
এটির model number seven Dell Latitude seven four nine zero Core i five. যারা ল্যাপটপ খুঁজতেছেন, Core i five eight generation, eight G B RAM, two fifty six G B S S D রয়েছে, চার জিবি শেয়ার গ্রাফিক্স রয়েছে। ফ্রিল্যান্সিং থেকে শুরু করে আউটলুক সুইচিং থেকে শুরু করে সব ধরনের কাজে যাবতীয় করতে পারবেন ইনশাল্লাহ স্মুথলি। আর ভিউয়ার্স, এগুলো আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট দেশের বাইরে দুবাই রিকন্ডিশন ল্যাপটপ, আমাদের দেশে কোনো ইউজ নাই, ফুলি ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট। আপনারা আমাদের দেশের যে সমস্ত প্রোডাক্ট গুলো রয়েছে লোকাল প্রোডাক্ট, ওই সমস্ত প্রোডাক্ট পারচেস না করাই বেটার মনে করি আমি। এগুলোর মধ্যে সবগুলো প্রোডাক্ট খারাপ যে তা না, কিছু প্রোডাক্ট আছে মনে করেন আপনার মাদারবোর্ডে সার্ভিসিং করা থাকে, ওই সমস্ত প্রোডাক্ট নিলে আপনারা কনফিউশনে পড়ে যাবেন, হয়তো দুই তিন হাজার টাকা কমে পাবেন, কমের জন্য নেবেন, তবে ফিউচারে আপনারা বিপদে পড়ে যাবেন, আপনার মাদারবোর্ড আবার এফেক্ট হইতে পারে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে সাজেস্ট করবো অবশ্যই আপনারা যেখান থেকে নেন অবশ্যই দুবাই ভেরিয়েন্ট ল্যাপটপ গুলো নেবেন।
প্রাইসটা
Core i five, Core i seven eight generation, eight G B RAM, two fifty six G B S S D, Dell Latitude seven four nine zero model number. এটি প্রাইস থাকবে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায়।
কোর I seven আট হাজার পাঁচশো টাকা।
কোর I সেভেন আঠাশ হাজার পাঁচশো টাকায়, সাথে ব্যাগ পাবেন, চার্জার পাবেন, আর অবশ্যই ল্যাপটপের ব্যাটারি ব্যাকআপ থাকবে তিন ঘন্টা ইনশাল্লাহ। এই ল্যাপটপের ব্যাটারি
ভিডিও দেখে তিন ঘন্টা নাকি ভাই? না, এমনি তো অফিসিয়ালি কাজ করলে তিন ঘন্টা থাকবে।
ভিডিও দেখে অফিসিয়ালি কাজ করে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা এই ধরনের পাবেন, সর্বনিম্ন দুই ঘন্টা, দুই থেকে তিন ঘন্টা গুলো আমরা বলে দিই স্মুথলি, তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা এই ধরনের পাই, আড়াই ঘন্টা পাই, হ্যাঁ না পেন
তিন ঘন্টা গেলে তো এনাফ, এর চেয়ে বেশি মার্কেটে লাগে না।
কোর I seven. আর অবশ্যই পনেরো দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের ওয়ারেন্টি রয়েছে আমাদের প্রত্যেকটি ডিভাইসের সাথে। অবশ্যই charger, bag, mouse pad, mouse gift হিসাবে থাকবে, চার্জার তো থাকবেই। আর যারা লোকাল প্রোডাক্ট কিনতে চাচ্ছেন সেম মডেলের মধ্যে কয়েক হাজার টাকা কমে পাবেন, সামান্য কয়েক হাজার টাকা কমের জন্য আপনারা অবশ্যই যদি কাজ করা প্রোডাক্ট নিতে চান তাহলে সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কারণ ভাই অনেক কাস্টমার আসে আমার কাছে, তাই বলতেছি ভিডিওর মধ্যে এতদিন বলি নাই যে বিশ হাজার টাকা বা চব্বিশ হাজার টাকা বাজেট, লোকাল প্রোডাক্ট নিতে পারবে এই জেনারেশনেই। তো সেক্ষেত্রে চার পাঁচ হাজার টাকা কমের জন্য ওরা লোকাল প্রোডাক্ট নিয়ে তো মনে করেন প্যারা খেয়ে লাভ নাই, সবগুলো প্রোডাক্ট তো আর একদম অ্যাকুরেট থাকে না, কিছু প্রোডাক্ট কাজ করাও থাকে, তাই বলে দিচ্ছি আপনাদেরকে একদম ক্লিয়ার কাট বলে দিচ্ছি। আর আমার সম্পূর্ণ ল্যাপটপ গুলো এ টু জেড খুলে দেখে প্রয়োজনে বিশেষজ্ঞ ইঞ্জিনিয়ার নিয়ে আসবেন, কোনো সমস্যা নেই, একদম ফুলি ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট থাকলে আপনারা পারচেস করবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে এইচপি এলিটবুক সিরিজ ল্যাপটপটি দেখাবো। আর তাছাড়া আমার থেকে ল্যাপটপ গুলো যারা পারচেস করবেন ভিউয়ার্স, অবশ্যই আমার স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে আমার স্ক্রিনে ফোন দিবেন, আর অবশ্যই আমার দোকানের লোকেশন জেনে আবার সরাসরি দোকানে ভিজিট করতে পারবেন আপনারা চাইলে। আর এটিও ঠিক সেম এইচপি এলিটবুকের eight four zero G five laptop, আমাদের বাংলাদেশে খুবই জনপ্রিয়। যারা এলিটবুক সিরিজ ল্যাপটপ চয়েস করেন, ইনসাইড আউটসাইড দুদিকে ফুলি ফ্রেশ কন্ডিশন রয়েছে।
এটি প্রাইস রাখবো মাত্র সাতাইশ হাজার টাকায়। Eight four zero G five, eight G B RAM, two fifty six G B S S D, চার G B share graphics, video editing থেকে শুরু করে সব ধরনের কাজই করতে পারবেন ইনশাল্লাহ।
র্যামের স্লট কি একটা কাজ আছে নাকি?
হ্যাঁ, অবশ্যই র্যামের স্লট আরেকটা খালি রয়েছে, আপনারা ষোলো জিবি লাগাতে পারবেন বা বত্রিশ জিবি লাগাতে পারবেন, এটা আপনাদের ইচ্ছা। কোনো হ্যাঁ, র্যাম বাড়ানো যাবে, এসএসডিও বাড়ানো যাবে।
র্যামের তাহলে র্যাম বাড়ানো যাবে।
সাথে পনেরো দিনের গ্যারান্টি, দুই বছরের ওয়ারেন্টি রয়েছে। ভিউয়ার্স, যারা আরো একটু কম বাজেটের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন, Lenovo ThinkPad T four six zero S, Core i five six generation, eight G B RAM, two fifty six G B S S D রয়েছে। সাথে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি অবশ্যই রয়েছে। সাথে ব্যাগ রয়েছে, চার্জার রয়েছে, মাউস, মাউস প্যাড রয়েছে। এটি প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। এই ডিভাইসটি আমার থেকে পারচেস করতে পারবেন। Lenovo ThinkPad এর আরেকটি ডিভাইস রয়েছে, এটিও ঠিক সেম ওয়ান এইটি রোটেট, একদম স্লিম প্রোডাক্ট।
স্লিম আছে তো ভাই, একদম স্লিম দেখা যাচ্ছে।
হ্যাঁ, অনেক slim product, one eighty rotate. Lenovo T four seven zero S, Core i five six generation, চার G B share graphics, eight G B RAM, two fifty six G B S S D. এটি প্রাইস থাকবে মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়। দুই বছরের ওয়ারেন্টি রয়েছে, পনেরো দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে, চার্জার, মাউস, মাউস প্যাড ইত্যাদি গিফট হিসেবে থাকবে। ভিউয়ার্স, আমি আপনাদেরকে আরো আকর্ষণীয় ল্যাপটপ দেখাবো, Lenovo ThinkPad এর X one Carbon series,
wow, laptop তো ভাই একদম ব্ল্যাকের মধ্যে স্লিম।
একদম স্লিম ভাই। Lenovo ThinkPad এর মধ্যে সবচেয়ে স্লিম ল্যাপটপ, একদম স্লিম। এতক্ষণ যেগুলো দেখাচ্ছি এগুলোর চেয়ে এটা আরো আরো slim. Lenovo X one Carbon, Core i five six generation, eight G B RAM, two fifty six G B S S D. এই ল্যাপটপটি আপনারা যারা ক্যারি করতে চাচ্ছেন তাদের জন্য সবচেয়ে বেস্ট হবে, খুবই স্লিমের মধ্যে গর্জিয়াস।
ভাই, এটার প্রাইসটা কিরকম? এত স্লিম ল্যাপটপ, প্রাইস তো অবশ্যই বেশি হবে।
এটি প্রাইস হ্যাঁ অবশ্যই ভাই, এক্স ওয়ান কার্বন এটি প্রাইস বেশি হবে কিন্তু বাট আমি ওরকম বেশি রাখবো না, পাইকারি হোলসেল প্রাইসে দিয়ে দিব মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়।
এক্সন কার্বন তিন হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকায় দুই বছরের ওয়ারেন্টি, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভাই, পাইকারি হোলসেল। ভাই আমার প্রোডাক্ট প্রয়োজনে একটার জায়গায় পাঁচটা সেল হবে, এতটুকু আমি আলহামদুলিল্লাহ আমার অ্যাভেলেবেল প্রোডাক্ট সেলের দরকার, খুবই সীমিত লাভে প্রোডাক্ট ছেড়ে দিচ্ছি। ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে আরেকটা ডিভাইস দেখাবো, এইচপি এলিটবুকের series eight four zero G six, Core i five eight generation, চার G B share graphics, two fifty six G B S S D রয়েছে, ফুলি ফ্রেশ কন্ডিশন রয়েছে। অবশ্যই কিবোর্ডে ব্যাকলাইট তো থাকবে, charger, mouse, mouse pad, bag ইত্যাদি গিফট হিসাবে থাকবে। এটি প্রাইস থাকবে মাত্র আঠাশ হাজার টাকা। আঠাশ হাজার টাকায় জি সিক্স পাবেন, eight four zero G six, Core i five eight generation, তিনটা জিনিস গিফট থাকবে।
সিক্স।
ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে আরো আকর্ষণীয় আনকমন ল্যাপটপ দেখাবো, যারা অনেকদিন ধরে থ্রি সিক্সটি রোটেট ল্যাপটপ চাচ্ছেন বা আপনারা অনেকদিন ধরে খুঁজতেছেন যে ভাই যদি কোনো থ্রি সিক্সটি মাল থাকে তাহলে ভিডিওর মধ্যে একটু দেখাবেন বা চাচ্ছেন, একদম fully fresh like new condition.
ভাই, ল্যাপটপ আমি দেখাইছি একদম নতুন, box Box আলাদা নতুন সেল করা যেত।
অবশ্যই এগুলোর সাথে প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আমাদের বক্স রয়েছে।
ভাই, এত ফ্রেশ কোয়ালিটি,
ওয়ান থ্রি সিক্সটি দেখেন এর ইনসাইড আউটসাইড দুটো দিকেই।
সরাসরি আসলে ভাই দেখতে পাবেন।
হ্যাঁ, অবশ্যই এগুলো আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো, যারা নিতে চাচ্ছেন অবশ্যই প্রোডাক্টগুলো আমার দোকানে এসে সরাসরি দেখে পারচেস করবেন। ডেল ইন্সপায়রন সিরিজ একদম স্লিম প্রোডাক্ট, যাদের যেরকম ইচ্ছা যেভাবে সুবিধা ঠিক সেভাবে ব্যবহার করতে পারবেন আপনারা।
ভাই, এটা কনফিগারেশনটা কিরকম?
এগুলো এটার কনফিগারেশনটা হবে আপনার Dell Inspiron Core i seven eight generation, ষোলো G B RAM, two fifty six G B S S D রয়েছে এটির মধ্যে। Touch screen laptop, Core i seven eight generation, ষোলো G B RAM, two fifty six G B S S D. এটি প্রাইস রাখবো মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়।
Three sixty rotate
three sixty rotate মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়।
ডিসপ্লে কোয়ালিটি ভাই মনে অনেক ভালো ডিসপ্লে কোয়ালিটি, যেহেতু আপনি থ্রি সিক্সটি দিচ্ছি, ডিসপ্লে কোয়ালিটি অবশ্যই ভালো লাগবে।
অবশ্যই অবশ্যই ডিসপ্লে কোয়ালিটি অনেক ভালো, হান্ড্রেড পার্সেন্ট একদম স্লিম, মানে ডিসপ্লে কোয়ালিটি খুবই নিখুঁত থাকবে ভাই। প্রোডাক্টগুলো ইউজ করে আপনারা অবশ্যই শান্তি পাবেন। পনেরো দিনের গ্যারান্টি রয়েছে, দুই বছরের ওয়ারেন্টি রয়েছে, সাথে অরিজিনাল চার্জার, তারপর ব্যাগ পাবেন, মাউস পাবেন, মাউস প্যাড পাবেন, ইত্যাদি গিফট হিসেবে থাকবে। ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে আরেকটি ডিভাইস দেখাবো দেখাবো Lenovo ThinkPad এর টি ফোর নাইন জিরো। এটা ঠিক same one eighty rotate, Core i five eight generation, touch screen laptop, ষোলো G B RAM, two fifty six G B S S D, eight G B share graphics রয়েছে এটি মধ্যে, এইট জিবি শেয়ার গ্রাফিক্স। আপনারা এই ডিভাইসটি আমার থেকে পারচেস করতে পারবেন মাত্র আঠাশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। এই ডিভাইসটি আমার থেকে পারচেস করতে পারবেন, টাচ স্ক্রিন।
ভাই, আরেকটা জিনিস আপনাকে বলতেছিলাম, মানে যারা অন্য কোনো ল্যাপটপ লাগতেছে, সব ল্যাপটপ তো আপনি দেখাইতে পারেন না ভিডিওর মধ্যে, অবশ্যই অবশ্যই ম্যাচ করতে পারবে আর কি
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, অবশ্যই আমার স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে ভিউয়ার্স, অবশ্যই সেই নাম্বারে ফোন দিবেন। আরো বিস্তারিত জানতে চাইলে আমি জানাই দিব ইনশাল্লাহ আপনাদেরকে। আর আকর্ষণীয় ডিভাইস আরেকটি দেখাচ্ছি, থ্রি সিক্সটি রোটেট,
ব্ল্যাকের মধ্যে।
হ্যাঁ ব্ল্যাকের মধ্যে ডেলের Core i five eight generation, Core i five eight generation আপনারা দেখতে পাচ্ছেন একদমই লাইক নিউ কন্ডিশন বলতে পারেন। Dell Latitude series seven three nine zero two in one model, যার যেভাবে ইচ্ছে ঠিক সেভাবে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। পনেরো দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের free service warranty. Same product, কোনো প্রবলেম হলে সেম প্রোডাক্ট একটা রেখে আরেকটা নিয়ে যাবেন, প্রোডাক্ট না থাকলে টাকা রিটার্ন নিয়ে যাবেন ইনশাআল্লাহ,
তাহলে তো তাহলে তো ভাই ভালো, যদি প্রবলেম হয় তাহলে ডাইরেক্ট চেঞ্জ করতে পারবেন, অ্যাভেলেবেল কোয়ালিটি আছে আপনার।
ডাইরেক্ট চেঞ্জ করতে পারবেন ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে। Core i five eight generation, three sixty screen touch laptop, ষোলো G B RAM, two fifty six G B S S D রয়েছে, এফএইচডি ডিসপ্লে রয়েছে। এটি প্রাইস রাখবো মাত্র বত্রিশ হাজার টাকায়, মাত্র বত্রিশ হাজার টাকায়, ডিসকাউন্ট দিয়ে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়, পনেরোশো টাকা ডিসকাউন্ট,
কি কোন ভাই, থ্রি সিক্সটি ল্যাপটপ এত কম প্রাইসে?
তিরিশ হাজার পাঁচশো টাকা মাত্র।
পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। ঢাকা বলেন, সিলেট বলেন, চট্টগ্রাম বলেন, সারা বাংলাদেশ যাচাই করে আমার থেকে ল্যাপটপ গুলো পারচেজ করবে, কোনো সমস্যা নেই।
র্যামটা কয় জিবি ভাই?
ষোলো জিবি র্যাম ভাইয়া, এইট জিবি শেয়ার গ্রাফিক্স,
ভাই ষোলো জিবি র্যাম দিয়ে আপনার তো নর্মাল ল্যাপটপ গুলো চলতে তিরিশ হাজার টাকা, আপনি কিভাবে দিচ্ছেন?
মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায় থ্রি সিক্সটি ল্যাপটপ দিয়ে দিব, টাচ স্ক্রিন ল্যাপটপ। ভাই আমার কথা হলো প্রোডাক্ট অ্যাভেলেবল সেল করার দরকার।
তাহলে তো ভাই কোনো কথা নাই,
আপনি একটা প্রোডাক্ট নেবেন, নিয়ে অবশ্যই ভালো পেলে আরেকটা কাস্টমার নিয়ে আসবেন ইনশাল্লাহ, এতটুকু বিশ্বাস। আর যারা আমার ল্যাপটপ গুলো পারচেস করতে চাচ্ছেন ভিউয়ার্স, অবশ্যই আমার স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন, বিস্তারিত জানতে পারবেন, এমনকি আমার শপে ভিজিট করতে পারবেন খুবই অল্প সময়ের মধ্যে। আর আমার লোকেশনটা হলো চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী কম্পিউটার সিটি মার্কেট, নিচতলায় একত্রিশ নম্বর দোকান, Ma Babar Doa Computer শপ। আর তাছাড়া আপনার তাও যদি না চেনেন আমার স্ক্রিনের নাম্বারে ফোন দিলেই সবচেয়ে বেটার হবে। ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে আরো একটি ডিভাইস দেখা দেখাবো, ডেল সিরিজ, খুবই slim, one eighty rotate, Core i seven ten generation. আজকে আমাদের কাছে ভিডিওর মধ্যে অনেক আপডেট আপডেট ল্যাপটপ দেখাচ্ছি। যারা আপনারা মনে করেন হাই কনফিগারেশনের কাজ করতে চাচ্ছেন, হাই কনফিগারেশন ল্যাপটপ চাচ্ছেন, ভারী ভারী কাজ করবেন, বিভিন্ন গার্মেন্টস এর বলেন, সফটওয়্যার বলেন, ইত্যাদি সব ধরনের কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটি ষোলো G B RAM, two fifty six G B S S D, আবার স্ক্রিন টাচ ল্যাপটপ রয়েছে, Core i seven ten generation. এটি প্রাইস রাখবো মাত্র চল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। টাচ স্ক্রিন ল্যাপটপ মাত্র চল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, ষোলো জিবি র্যাম দিয়ে, এইট জিবি গ্রাফিক্স।
ভালো প্রাইস ভাইয়া, ভালো প্রাইস। ভাই আরেকটা ল্যাপটপ দেখা যাচ্ছে গেমিং, এটা কি এত সুন্দর লাগতেছে দূর থেকে,
বা এগুলো রেজার ব্লেড ল্যাপটপ,
মানে দূর থেকে দেখা যাচ্ছে ভাই এটা, বুঝছেন ভিডিওর মধ্যে ফোকাস এটার মধ্যে
যারা এই ল্যাপটপ সম্পর্কে জানে তাদেরকে আর ওইরকম জানানোর কিছু নাই।
গেমিং ল্যাপটপ দেখা যাচ্ছে।
গেমিং ল্যাপটপ এগুলি, Core i seven eight generation, এটার মধ্যে এইট জিবি গ্রাফিক্স রয়েছে, G T X one zero seven zero, eight G B graphics.
wow wow, কি বলেন GTS
বিভিন্ন গেমিং হাই কনফিগারেশন, হাই ধরনের মানে বিভিন্ন ধরনের ভারী ভারী গেম খেলতে পারবেন আপনারা।
এটা ভাই টোটাল গ্রাফিক্স কই জিবি আছে
টোটাল আপনার ডেডিকেটেড এক্সট্রা গ্রাফিক্স রয়েছে এইট জিবি। এটির ফেসিলিটি হলো Core i seven eight generation, তারপরে এটির ডিসপ্লে হলো যে ফুল বর্ডার,
দেখা যাচ্ছে তো ভাই, বর্ডারলেস ডিসপ্লে, ডিসপ্লে একটু চালু করলে ভালো হতো আর কি।
হ্যাঁ ফুল বর্ডার অবশ্যই ভাই দেখাচ্ছি আমি আপনাদেরকে। আর কিবোর্ডে অবশ্যই আর জিবি লাইট রয়েছে, কিবোর্ডে অবশ্যই আর জিবি লাইট রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন আর জিবি গেমিং ল্যাপটপ।
কি সুন্দর গেমিং ল্যাপটপ ভাই, বিশেষ করে এক কথা এটা gaming laptop.
হ্যাঁ এর gaming laptop Razer Blade fifteen display, যারা দেখেন অবশ্যই ল্যাপটপ কুলার রয়েছে double, eight G B graphics, এইট জিবি আলাদা গ্রাফিক্স, ষোলো জিবি র্যাম, আপনার পাঁচশো বারো জিবি এসএসডি রয়েছে এটির মধ্যে। এটি প্রাইস রাখবো মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়,
Dedicated graphics card eight G B দিয়ে।
এইট জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় এই ডিভাইসটি আমার থেকে পারচেস করতে পারবেন। পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে, দুই বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি রয়েছে।
ভাই এটা যেন পাঁচটা দিন গ্যারান্টি বাড়াই দিয়ে দেন, বিশ দিন দিয়ে দেন।
আপনি চাইলে দিতে পারবো, কোনো সমস্যা নাই। এই দেখেন ডিসপ্লে, হ্যাঁ gaming laptop, display full border ভাই, ডিসপ্লে ফুল বর্ডারলেস,
যেহেতু গেমিং ল্যাপটপ ভাইয়া, এটা দেখা যাচ্ছে ভাই, এটা কন্ডিশন অন্যরকম অন্যরকম ভাব আছে ভাই এটার মধ্যে।
আট জিবি, আট জিবি ল্যাপটপ, আট জিবি ল্যাপটপ অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন
ভাই পিছনের লোগোটাই তো ভাই এক লাখ টাকা।
ভাই, আরেকটা আকর্ষণীয়, এটি চার্জার থাকবে আপনার প্রায় দুইশো ওয়াট চার্জার, চার্জারও গেমিং ল্যাপটপের জন্য চার্জার অনেক হেভি, দুইশো ওয়াট চার্জার থাকবে, অরিজিনাল চার্জার থাকবে।
ভাই এটার জন্য লাগবেই দুইশো ওয়াট, বুঝছেন? যেহেতু গেমিং ল্যাপটপ দুইশো ওয়াট লাগবে। ও ভাই ডিসপ্লে তো আকামা ডিসপ্লে, ফোর কে ডিসপ্লে resolution দেখা যাচ্ছে।
হ্যাঁ ভাই, ফোর কে।
কি কোন ভাই, ডিসপ্লে তো আকামা ডিসপ্লে দেখে তো ভাই পাগল হয়ে যাবো কাস্টমার।
শুধু সীমিত সময়ের জন্য ভাই এই ল্যাপটপটি আমার থেকে একটা আছে, তাই ওই ল্যাপটপটা আমি আপনাদেরকে এই প্রাইসে দিচ্ছি। আপনারা প্রোডাক্ট নেন বা না নেন সমস্যা নাই, অবশ্যই আমার দোকানে এসে প্রোডাক্টগুলো দেখে যাবেন ভাই, একটাই রিকোয়েস্ট। আর একটি রেজার ব্লেড ল্যাপটপ রয়েছে ভাই, এটা ঠিক same Core i seven seven generation gaming laptop, ষোলো জিবি র্যাম, এক হাজার জিবি এসএসডি রয়েছে, ওয়ান টিবি এসএসডি, ষোলো জিবি র্যাম। আর এটার মধ্যে আপনার ছয় জিবি ডেডিকেটেড গ্রাফিক্স রয়েছে, আলাদা ছয় G B dedicated graphics, one T B S S D. যারা গেমিং ল্যাপটপ চাচ্ছেন এটিও ঠিক সেম আট জিবি, ছয় জিবি ডেডিকেটেড গ্রাফিক্স রয়েছে আলাদা। আর ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো, ব্যাটারি হেলথ এগুলো নাইনটি প্লাস থাকবে বা এইটি প্লাস থাকবে, সাথে বিশ দিনের গ্যারান্টি, দুই বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি রয়েছে।
ভাই এটার প্রাইসটা কিরকম?
এটি প্রাইস রাখবো মাত্র তেষট্টি হাজার পাঁচশো টাকায়।
গেমিং ল্যাপটপ, ছয় জিবি গ্রাফিক্স কার্ড আছে, জিটি এক্সেল।
গেমিং ল্যাপটপ, ছয় জিবি গ্রাফিক্স কার্ড সহ রয়েছে এই ডিভাইসটির মধ্যে, ওয়ান টিবি এসএসডি, ষোলো জিবি র্যাম। আপনারা চাইলে আরো আপডেট করতে পারবেন, আট জিবি কিবোর্ড তো দেখতেই পাচ্ছেন আপনারা।
ঠিক আছে ভাই, ল্যাপটপ
যারা যারা রেজার ব্লেড সম্পর্কে আইডিয়া আছে ভাই, এত কিছু বলার নাই, আপনারা অবশ্যই অল্পতেই বুঝে যাবেন। এখন আমি আপনাদেরকে আরো একটি ডিভাইস দেখাচ্ছি ভাই। আমার কাছে অনেকগুলো মডেল রয়েছে, একদিনে তো আর সবগুলো মডেল দেখানো সম্ভব নয়, তাই যতটুকু পারতেছি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। Dell Latitude series, Core i five eight generation, eight G B RAM, two fifty six G B S S D, মাত্র পঁচিশ হাজার টাকা।
কোন জেনারেশন ভাই এটা?
Eight generation Core i five, eight G B RAM, two fifty six G B S S D, মাত্র পঁচিশ হাজার টাকায় ডিভাইসটি আমার থেকে ক্রয় করতে পারবেন।
তার মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিয়েছেন নাকি?
আজকে ভাই অনেক ডিসকাউন্টে দিয়ে দিব, আমার প্রোডাক্ট অ্যাভেলেবেল আসতেছে আল্লাহর রহমতে, পাইকারি হোলসেলের প্রাইসে নিয়ে যান আপনারা।
প্রয়োজনে যাচাই বাছাই করে দেখে নিবেন, কোনো সমস্যা নাই। পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। Bag, charger, mouse, mouse pad ইত্যাদি গিফট হিসেবে থাকবে। ভিউয়ার্স, অবশ্যই আমার ভিডিওটি যারা কন্টিনিউ করতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আরেকটি ডিভাইস দেখাচ্ছি, H P ProBook four four zero G seven, Core i five ten generation, eight G B share graphics রয়েছে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি রয়েছে এই ডিভাইসটির মধ্যে। Core i five ten generation, যারা জি প্রোবুক জি সেভেন, হ্যাঁ four four zero G seven, Core i five ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি রয়েছে।
প্রোবুকের নাকি ভাই এটা? প্রোবুক
অবশ্যই সাথে অরিজিনাল চার্জার থাকবে। এটি প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার আটশো টাকায়। টেন জেনারেশন পঁয়ত্রিশ হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন, দুই বছরের ওয়ারেন্টি, পনেরো দিনের গ্যারান্টি সহকারে। ভিউয়ার্স, আমার কাছে আরো একটি ডিভাইস দেখাচ্ছি আপনাদেরকে, Dell Latitude series five four double one, Core i five ten generation, ষোলো G B RAM, two fifty six G B S S D রয়েছে। Core i five ten generation, eight G B graphics রয়েছে, display quality F H D, fully fresh condition ল্যাপটপটি। অবশ্যই দুই বছরের ওয়ারেন্টি, পনেরো দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে। Charger, mouse, mouse pad, bag ইত্যাদি গিফট হিসাবে থাকবে। এটি প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার টাকায়। মাত্র তেত্রিশ হাজার টাকায় ten generation Core i five পেয়ে যাচ্ছেন, ষোলো জিবি র্যাম দিয়ে eight G B graphics, freelancing, graphics design ইত্যাদি বিভিন্ন ধরনের আপনারা বড় বড় গার্মেন্টস এর বলেন বা ইত্যাদি বিভিন্ন হাই কনফিগারেশনের ল্যাপটপ যারা চাচ্ছেন তাদের জন্য এই ল্যাপটপটি সবচেয়ে বেস্ট হবে।
ten generation, ten generation ভাই সব কাজ করা যাবে।
একদম স্মুথলি গেমিং থেকে শুরু করে সব ধরনের কাজই করতে পারবেন আপনারা। ভিউয়ার্স, আপনারা আপনারা যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।